আপনারা যারা মনে করেন যে বাড়িতে কেশর রাজভোগ বা রাজভোগ তৈরি করা খুবই একটা কঠিন বা ঝামেলার ব্যাপার, আমি বলবো একদমই নয়। কারণ পারফেক্টভাবে যদি আপনারা এই রেসিপিটা ফলো করেন, দেখতে পাবেন আমি একদম ছানা তৈরি করা থেকে শুরু করে কেশরের যে পুরটা দেওয়া হয় সেই পুর ভরা থেকে শুরু করে একদম পারফেক্টভাবে রসগোল্লাটা আমি কীভাবে তৈরি করি সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের এই কেশর ভোগ তৈরি করতে আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর। নমস্কার বন্ধুরা, bengal sweets চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো মিষ্টির দোকানের মতো কেশর রাজভোগ আপনারা কিভাবে বাড়িতে খুব সহজে তৈরি করতে পারবেন। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র কয়েকটা উপকরণ লাগে। ছানা দিয়ে এই রসগোল্লার মতোই একদম কেশর রাজভোগটা পারফেক্টভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা এই রেসিপিটা একবার দেখলেই এই রেসিপিটা বাড়িতে খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, কেশর রাজভোগ তৈরি করার জন্য আমাদেরকে এখানে ছানাটা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে গাই দুধ নিয়েছি। সাধারণত দেখুন গাই দুধ আমার এটা আছে, গাই দুধ আমি নিয়েছি এখানে দেড় লিটারের মতো, দেড় লিটার। তাহলে সবার প্রথমে কেশর ভোগ বা কেশর রাজভোগ তৈরি করার জন্য আমি এখানে দেড় লিটারের মতো দুধ দিয়ে দিলাম একটা পাত্রে। এবার এটাকে জাস্ট একবার শুধু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এটা ছানা তৈরির জন্য একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা যদি গাই দুধ না হলে প্যাকেট দুধ নেন তাহলে একটু ফুল ক্রিম জাত প্যাকেট দুধটা ব্যবহার করবেন, তাতে করে রসগোল্লাগুলো সফট এবং স্পঞ্জি হবে। এবারে দেখুন একবার জাস্ট ফুটে গেছে, তখন আমি দুধটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এটার টেম্পারেচারটাকে একটু ঠান্ডা করে নেব, জাস্ট এক মিনিট একটু নেড়ে দেবো। যেহেতু এখন গ্রীষ্মকাল সেজন্য এক মিনিট নেড়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এক চাটুর মতো দুধ আমি একটা বাটিতে তুলে রাখলাম, কারণ এটার মধ্যে আমি যে কেশরভোগ করব সেই কেশরগুলো ভিজিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি এক প্যাকেটের মতো কেশর বা জাফরান নিয়ে এই দুধটার ভেতরে ভিজিয়ে রাখলাম। এক প্যাকেট থেকে দু প্যাকেট এখানে লাগবে। দিয়ে আমি এতে ভিজিয়ে এটাকে রেখে দিলাম। এবারে দেখুন ছানা কাটানোর জন্য আমি এখানে ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ভিনিগার বা লেবুর রস বা টক দই যে কোনো বা ছানার জল দিয়েও করতে পারবেন। এবারে দেখুন ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার আমি এক চামচ দেওয়ার পর তিরিশ সেকেন্ড একটু নেড়ে দিলাম, আরও তিরিশ সেকেন্ড অপেক্ষা করলাম। দেখতে পাচ্ছি যে ছানাটা আমার অর্ধেক অংশ কিন্তু কেটে গেছে। এরপরে কিন্তু আবার একই প্রসেসে আরও হাফ চামচ এখানে ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার ডাইরেক্ট আমি এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে জাস্ট তিরিশ সেকেন্ড একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর এবারে সম্পূর্ণ অপেক্ষা করব ছানাটা কেটে যাওয়ার জন্য। সাধারণত দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখতে পাবেন ছানাটা সম্পূর্ণ এখানে কেটে গেছে, ছানা আর জল কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। এবারে দেখুন এখানে একটা ব্যাপার আছে, ছানার জলটা কিন্তু এখানে সবুজ হয়নি, একটু সাদাটে টাইপের আছে। তার মানে ছানাটা কিন্তু এখানে নরম ধাতের ছানা আছে। নরম ধাতের ছানা বলতে কী বোঝানো হয় সেটা একবার দেখে নিন। আমি ছানাটা তৈরি করলাম, এই ছানাটাকে একটু নরম ধাতের করে করতে হয়। আপনাদের মনে প্রশ্ন আসবে যে এখানে নরম ধাত বলতে কী বোঝানো হচ্ছে। এই যে আমি ছানাটাকে একটু টাইম নিয়ে নিয়ে কাটালাম, আস্তে আস্তে একটু টাইম ধরে ধরে, গরম দুধের মধ্যে, ফুটন্ত দুধের মধ্যে যদি আপনারা ভিনিগার বা ছানা কাটানোর পাউডার অথবা লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নেন, সেক্ষেত্রে কি হয় যে ছানাটা খুব তাড়াতাড়ি কেটে যায়, আর কেটে যাওয়ার জন্য ছানার যে দানাগুলো সেগুলো চড়া হয়ে যায়, শক্ত হয়ে যায়। তাতে করে কি হয় যে মিষ্টি করার সময় দেখবেন আপনারা যখন ছানাটা মাখবেন সেই সময় দেখবেন যে ছানাটা খুব ড্রাই হয়ে যাচ্ছে, মানে শুকনো শুকনো টাইপের। এখানে নরম ধাতের ছানা হলে কি হবে যে এই যে দুধের যে ফ্যাটটা, সেই ফ্যাটটা কিন্তু সম্পূর্ণভাবে ওর মধ্যে ধরে থাকবে। আর যদি চড়া ধাতের ছানা হয়ে যায়, শক্ত ছানা, সেক্ষেত্রে কী হবে, ওই জলের মধ্যে যে ফ্যাটটা, দুধের মধ্যে যে ছানার মধ্যে যে ফ্যাটটা থাকবে সেটা খুব তাড়াতাড়ি জলের সঙ্গে মিশে যেয়ে বেরিয়ে যায়। এই জন্য নরম ধাতের ছানাটা কাটতে হয়েছে। আর ছানাটিকে সম্পূর্ণ আপনারা একটা জলের মধ্যে রেখে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিলে কী হবে, ছানাটা খুব হার্ডি হবে না, ছানাগুলো যেন একটু নরম সফট হয়, হাতে নিলেই যেন মনে হয় যে ছানাটা একটু ক্রিমের মতো লাগছে বা নরম নরম লাগছে, এটাকেই বলা হয় নরম ধাতের ছানা। তো ছানা কাটানোর মধ্যে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ মিষ্টি তৈরির মধ্যে এই ছানাটা। ছানাটা যদি আপনারা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন তাহলে দেখবেন সমস্ত মিষ্টি তৈরি করার ক্ষেত্রে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই ছানাটিকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর তারপর আমি ছাঁকবো। তার আগে দেখুন, এখানে যে আমি একটা কেশর এই দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, আমি এখানে কুড়ি টাকা দামে একটা কেশর ভিজিয়ে রেখেছি। তো এই কেশরটা আমি কিভাবে ব্যবহার করছি বা কি করছি আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ছানাটিকে দশ থেকে পনেরো মিনিট এরকম জলের মধ্যে বসিয়ে রাখার পর দেখতে পাচ্ছি ছানাটা আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখানে দেখবেন হাত ছোঁয়া গরম অবস্থায় ছানাটা এসে গেলেই কিন্তু এটাকে ছেঁকে নিতে হবে, এর থেকে বেশি ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই। এবারে একটা সুতির গামছা, সাদা গামছা একটু ভিজিয়ে নেবেন। নেবার পর এই যে ছানাটা এর মধ্যে দিয়ে এক্সেস জলটাকে শুধু বার করে দেবেন, দিলেই কিন্তু ছানাটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। যেহেতু এখানে ছানাটা একটু ঠান্ডা হয়ে গেছে সেজন্য এটাকে কিন্তু একটু জাঁক করে নিতে হবে। তো জাঁকটা কীভাবে করছি সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন এখানে ছানাটা একদম সুন্দরভাবে একদম জলটা কিন্তু অর্ধেক ঝরে গেছে। এবারে দেখুন একটা জায়গার মধ্যে আমি একটা ছিদ্রযুক্ত একটা পাত্র দিয়ে তার উপরে এই ছানাটাকে আমি মুড়িয়ে ভালো করে রেখে দিলাম। দেওয়ার পর এর ওপর দিক থেকে একটা প্লেট চাপিয়ে দেব। দেওয়ার পর এর উপরে কিছু ভারী জিনিস একটু চাপিয়ে যদি আপনারা দশ থেকে পনেরো মিনিট রেখে দেন, দেখবেন এই ছানার মধ্যে থেকে যে সমস্ত এক্সেস জল সেটা কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে একদম পারফেক্ট হয়ে যাবে। ছানাটা যতক্ষণ জাঁক হচ্ছে ততক্ষণ আমি এখানে চিনির রসটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে সাধারণত আড়াইশো গ্রাম ছানার এখানে কেশর রাজভোগটা তৈরি করব, দুশো থেকে আড়াইশো গ্রামের মতো। তার জন্য দেখুন চিনি কতটা লাগছে। সাধারণত এক কেজি ছানার জন্য তিন কেজি হিসাবে চিনি ব্যবহার করা হয়। সেজন্য আমি দেখুন যেহেতু আমার আড়াইশো গ্রামের মতো ছানা আছে সেজন্য আড়াইশো গ্রামের মতো ছানাতে সাধারণত দেখুন আমি এখানে দু বাটি থেকে আড়াই বাটি চিনির আমি কিন্তু রসটা তৈরি করছি। একটাই রস তৈরি করব। যদি আপনাদের মনে হয় যে দুটো রস তৈরি করে রাখবেন রাজভোগের জন্য, প্রথমে একটু পাতলা রস তৈরি করে রাখবেন, এই রকম এক বাটি চিনি দিয়ে এটার সাথে দু দু কাপ জল দিয়ে এটার সাথে দু কাপ জল দিয়ে আপনারা একটা পাতলা রস আলাদা করে করে রাখতে পারেন, অথবা যদি আপনারা পাতলা রস নাও করেন একবারে ডাইরেক্ট একটা রস তৈরি করেও করা যায়। যদি আপনাদের মনে হয় যে পাতলা রস করে যে মিষ্টিগুলো ফেলে রাখবো সেটাও করতে পারেন, অথবা যদি মনে হয় যে আমি একদম ডাইরেক্ট ওই রসেতেই পাতলা করে নেব সেটাও করে নিতে পারেন। তো আজকে আমি পাতলা রসটা করবো না, আপনারা তাহলে এখানে আমি একটাই রস তৈরি করছি। দেখুন, একটা রস তৈরি করার জন্য এখানে যেহেতু আমার এক কাপের মতো ছানা হবে, সেই এক কাপ ছানার জন্য আমি এখানে তিন কাপ এখানে চিনি দিয়ে দিলাম, মানে সাড়ে সাতশো গ্রামের মতো ওজন হবে। এবারে এতে আমি যতটা পরিমাণ চিনি ততটাই কিন্তু জল দিয়ে দেবো, মানে তিন কাপ আমি এখানে জল দিলাম, মানে সাড়ে সাতশো এমএলের মতো। এই হিসাবটা আপনারা ভালো করে মনে রাখবেন। যতটা চিনি নেবেন যে বাটি করে সেই বাটির পরিমাণেই আপনারা জলটা দিয়ে এটাকে রসটা তৈরি করবেন। এবারে রসটাকে ফুটে গেলে এখানে হাতে নিয়ে দেখবেন যে রসটা কিন্তু এখানে হালকা চিটচিটে আছে, তার মানে এই রসটা কিন্তু এখানে মিডিয়াম আছে। মিডিয়াম রসটাই কিন্তু রসগোল্লা ফোটানোর জন্য আপনাদের সম্পূর্ণ কাজে লাগবে। এবারে দেখুন দশ থেকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর ছানাটা সম্পূর্ণ জাঁক হয়ে গেছে। এবার হাতে নিয়ে আপনারা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, যদি দেখেন পাকানো যাচ্ছে তাহলে বুঝবেন ছানাটা জল এক্সেসভাবে ঝরে গেছে, আর এখানে রাখার কোনো দরকার নেই। এবারে এই ছানাটিকে আমরা কাজের জন্য নিয়ে নেব। তার জন্য দেখুন এই যে গামছার ভেতরে যে জলটা থাকে সেটা একবার ভালো করে একটু নিংড়ে দিলে দেখবেন যে ফোঁটায় ফোঁটায় পড়তে পড়তে জলটা কিন্তু হালকাভাবে বেরিয়ে আসছে। এইভাবে যখন টিপবেন দেখবেন হালকাভাবে ফোঁটায় ফোঁটায় পড়তে পড়তে বন্ধ হয়ে যাচ্ছে, তার মানে এই এক্সেস জলটা একদম পারফেক্টভাবে ঝরে গেছে। এবারে ছানাটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এক কাপ একদম ভর্তি কাপ হলে এক কাপ হবে, বা তাহলে আর একটু দিলে কিন্তু এখানে আড়াইশো গ্রামের মতো ছানা হচ্ছে। মানে এখানে দেড় লিটার গাই দুধ নিয়েছিলাম, সেই জন্য আমার এখানে আড়াইশো গ্রামের মতো প্রায় কাছাকাছি ছানা হয়েছে। এবারে এই ছানাটিকে একবার ভালো করে মেখে নিলাম। আর যে উপকরণগুলো দিচ্ছি দেখুন, এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম অ্যারারুট, আর সেম পরিমাণেও দিয়ে দিলাম ময়দা, আর একটু দিয়ে দিলাম জাস্ট শুধু চিনির পাউডার দিয়ে দিলেই হবে। এবারে যে কেশরটা আমি ভিজিয়ে রেখেছি ওখান থেকে কিছু কেশর আপনারা এখান থেকে দিয়ে দেবেন, দুই তিন চারটে দিয়ে দেবেন। দিয়ে এর থেকে এক চামচের মতো একটু কেশর ভেজানো দুধটা দিয়ে দিয়ে দেওয়ার পর এখানে আমি একটু ফুড কালার ইউজ করেছি। ফুড কালারটা এখানে সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা নাও পারেন। এবারে এই ফুড কালারটা দিলে কী হয়, দেখতে ভালো লাগে, সেজন্য দেওয়া হয়েছে। এবারে ছানাটিকে সম্পূর্ণভাবে ভালো করে হাতের তালুই করে মিশিয়ে নিতে হবে। তবে এতে আপনারা পরিমাণে বেশি পরিমাণ কেশর বা জাফরান দিলেও কিন্তু হবে, তাতে কোনো অসুবিধা নেই। এবারে ভালো করে মেখে নেবার পর এটাকে আমি থালাটাকে পরিষ্কার করে এটাকে আমি সরিয়ে নিলাম। সরিয়ে নেবার পর এবারে আমি যে পুরটা তৈরি করব, কেশর রাজভোগের ভেতরে যে পুরটা থাকে সেই পুরটা দেখুন এখানে অরিজিনালভাবে যে মিষ্টির দোকানে করা হয় সেটা কিন্তু খোয়া ক্ষীর দিয়ে হয়। এখানে আমি অল্প পরিমাণে একটু খোয়া ক্ষীর নিয়েছি, সাধারণত কুড়ি গ্রামের মতো হবে। এবারে এই খোয়া ক্ষীরটা হাতে করে ভালো করে ভেঙে নেওয়ার পর এবারে এতে আমি হাফ চামচের মতো চিনির গুঁড়ো দিলাম আর দু চামচের মতো দিয়ে দেবো কেশর ভেজানো যে দুধটা আছে, এই কেশর সহ আমি এতে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে খুব ভালো করে মাখতে হবে। এটাকে মেখে নেবার পর এতে আমি যে ছানাটা আমি তৈরি করে রেখেছি, যে ছানার মাখাটা, সেই ছানাটা অল্প করে এতে একটু দিয়ে দেবেন। দিয়ে এটাকে আরও সুন্দরভাবে একটু মেখে নিয়ে একটা ডোয়ের আকারে তৈরি করে নেবেন। করে নিয়ে এর থেকে ছোট ছোট সাইজের গুচি কাটতে হবে বা গুটিগুলো। এখানে আমি বলে রাখি, গুটিগুলো যে কাটবেন, যে সাইজের আপনারা মিষ্টিটা তৈরি করবেন সেই সাইজের চার থেকে পাঁচ ভাগের এক ভাগ গুটিটা দেবেন। খুব বড় গুটি দিয়ে দিলে কী হবে, মিষ্টিগুলো ফেটে যেতে পারে। সাধারণত গুটিটার হিসাবটা কিন্তু আপনারা ভালো করে মনে রাখবেন, বেশি পরিমাণ বড় সাইজের গুটি দিতে যাবেন না, তাহলে মিষ্টি কিন্তু এখানে ফেটে যেতে পারে। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি মনে করেন যে এখানে ভেতরে গুটিটা দেবেন না, তাতেও কোনো অসুবিধা নেই। ভেতরে গুটি যদি না দেন তাহলে ছানার ভেতরে কেশরের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, দিলেই কিন্তু হয়ে যাবে। এবারে দেখুন ছানার বলগুলোকে আমি কেটে নিলাম, ছোট বড় যে কোনো সাইজের আপনারা করতে পারবেন। এবারে যে গুটিটা আমি তৈরি করে রেখেছি, ক্ষীরের গুটিটা, সেটা এর মধ্যে সম্পূর্ণভাবে ভরে দিতে হবে। সেটা ভরার জন্য অবশ্যই কিন্তু খুব ভালো করে এটাকে চেপে চেপে ভরে দিতে হবে, কারণ নাহলে কিন্তু এটা ফোলার সময় ফেটে বাইরে বেরিয়ে আসতে পারে, সেই চান্সটা কিন্তু থেকেই যায়। সেজন্য এটা করার সময় একটু ধৈর্য ধরে করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি গুটিটা আরেকবার ভরে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু একবার ছানার বলটাকে পাকিয়ে নেওয়ার পর একটু প্রেস করে মধ্যিখানে এই গুটিটাকে দেবেন, দিয়ে হাতে করে একটু চেপে চেপে এইভাবে পাকিয়ে নেবেন। তো এখানে আমি বলে রাখি যে গুটিটা যে দিচ্ছেন, গুটিটা কিন্তু ওই ছানার যে বলটা তৈরি করেছেন তার পাঁচ ভাগের এক ভাগ হতে হবে। খুব বড় সাইজের গুটি কিন্তু এখানে দিতে যাবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার চান্স কিন্তু খুবই বেশি থাকে। এবারে দেখুন এখানে বলগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে রসটা দেখুন আমার এখানে মিডিয়াম আছে। এবার ফুটন্ত রস আমি একদম রেডি করে নিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটিকে একদম হাই করে দেবেন, একদম সম্পূর্ণ হাই করবেন, কারণ নাহলে ঝাঁপতে অসুবিধা হবে। এবারে দেখুন আমি সম্পূর্ণ এই বলগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি মিষ্টির যে কারিগরি প্রসেস আছে ময়দা দিয়ে ঝাঁপানো, সেটা আমি করে নিচ্ছি। যে এখানে হাফ কাপের মতো জল দিয়ে এক চামচের মতো ময়দাকে গুলে জাস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো। তাহলে কী হবে, মিষ্টিগুলো ওপর দিক থেকে নিচের দিকে চলে যাবে আর ওপর দিকে ফেনাটা উঠে যেয়ে একদম পারফেক্টভাবে কিন্তু এটা সেদ্ধ হবে। মিষ্টিটা যতক্ষণ ফুটছে আপনাদের মনে প্রশ্ন আসবে যে আমি মিষ্টিটা ফোটানোর সময় প্রথমে এক চামচ ময়দা কেন দিলাম, আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে। সাধারণত ময়দাটা দিয়ে দিলে মিষ্টির দোকানের প্রসেস অনুযায়ী এটা ঝেঁপে যায়, কারণ ময়দাটা রসের মধ্যে পড়ে ওটা আঠার মতো একটা সৃষ্টি হয়, হয়ে ওটা ঝেঁপে যায়। ঝেঁপে গেলে কী হয়, মিষ্টিগুলো নিচের দিকে ডুবে যায় আর ডুবে যেয়ে খুব সুন্দরভাবে ফুলতে সাহায্য করে। এটা সাধারণত মিষ্টির কারিগরি প্রসেস, আপনারা চাইলে এখানে ওপর থেকে এই যদি আপনারা ময়দাটা না দিতে চান তাহলে সেক্ষেত্রে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে পনেরো থেকে কুড়ি মিনিট মিষ্টিটা ফোটানোর একটা লম্বা প্রসেস আছে, এই প্রসেসটার মধ্যে আপনাদেরকে তিনটে কাজ করতে হবে। পাঁচ মিনিট অন্তর অন্তর আপনাদেরকে মিষ্টিগুলোকে দেখতে হবে যে মিষ্টিগুলো কতটা ফুলছে বা ফাটছে কিনা, এই ব্যাপারগুলোকে নজর রাখতে হবে। যদি মিষ্টিগুলো ফাটে তাহলে সেক্ষেত্রে আর জলটা খাওয়াবেন না। যদি মিষ্টিগুলো না ফাটে না ফাটে তাহলে আমি যেভাবে জলটা খাওয়াচ্ছি সেই অনুযায়ী আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জলটা খাওয়াতে হবে, কারণ মিষ্টিগুলো ফোটার পরে কিন্তু আস্তে আস্তে মোটা হয়ে যাবে আর ফুলতে শুরু করবে, আর সেই সময় জলটা খাওয়ালে মিষ্টিগুলো কোয়ালিটিও আরও ভালো আসবে। তো বন্ধুরা, এখানে আমি চারটে তিনটে স্টেপ ভাগ করে নিচ্ছি। এখানে পাঁচ পাঁচ মিনিট ফোটার পর আমি দেখব মিষ্টিগুলো কতটা ফুলেছে। তার জন্য দেখুন এখানে আমার পাঁচ মিনিট ফুটে গেছে। এবার আমি দেখে নেব মিষ্টিগুলো কতটা ফুলেছে বা ফেটেছে কিনা, বা আমি কি করছি বা কতটা পরিমাণ জল খাওয়াচ্ছি। মিষ্টিগুলোকে আমি হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। পাঁচ মিনিট ফোটার পর এটাকে একটা তুলে আমি এখান থেকে দেখছি, দেখতে পাচ্ছেন যে মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে ফুলে বড় বড় হয়ে গেছে। আর মিষ্টিগুলো আমি তুলে দেখছি যে মিষ্টির গায়ে কিন্তু একটু হালকা কাটা বা ফাটা দাগ আছে, কারণ যেহেতু এর ভেতরে গুটিটা দেওয়া আছে সেজন্যই কিন্তু এই দাগটা আসছে। যদি আপনারা গুটিটা না দেন তাহলে কিন্তু কাটা বা ফাটা দাগ আসবে না। সাধারণত কেশর রাজভোগের গায়ে এই দাগটা কিন্তু থাকে, দেখুন আমি সামনে থেকে দেখাচ্ছি। সেজন্য এখানে আমি আর কোনো জল খাওয়াবো না, এটাকে আরও আমি পাঁচ মিনিট এইভাবেই হাই ফ্লেমেই ফুটতে দেবো। মোট দশ মিনিট ফোটার পর আমি একটা তুলে দেখলাম যে এখানে আর কিন্তু ফাটেনি, যেটা হালকা ফাটা দাগ ছিল সেটাই রয়ে গেছে, আর ফাটছে না। তাহলে কিন্তু আমি বুঝতে পারছি যে এখানে রসটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ ফুটেছে। সেজন্য এখানে আমি এক চাটু করে দু চাটু জল আমি কিন্তু এইভাবে একটু গরম করে করে খাইয়ে দেবো। যদি আপনাদের ফুটন্ত জল করা থাকে তাহলে গরম করে করে খাওয়ানোর কোনো দরকার নেই, ডাইরেক্ট আস্তে আস্তে কিন্তু এইভাবে খাইয়ে দিয়ে আরও কিন্তু দশ মিনিট আপনাদেরকে ফোটাতে হবে। দেখুন এখানে আমার যেহেতু দশ মিনিট ফোটানো এখানে কমপ্লিট হয়ে গেল। এবারে আমি চলে যাব পনেরো মিনিটের মাথায়। এভাবে আমি ফুটতে দিচ্ছি, ফুটতে দিয়ে আমি দেখব এবার পনেরো মিনিট পর পনেরো মিনিট পর আমি এখানে দেখছি যে মিষ্টিগুলো একদম একটু অনেকটাই আগের থেকে বড় হয়ে আর কিন্তু রসটা কিন্তু এখানে মোটা হয়ে যাচ্ছে। সেজন্য পনেরো মিনিটের মাথাও কিন্তু আমি এখানে এক চাটুর মতো জল খাইয়ে দিলাম, দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি। দিয়ে এখানে দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর আমি এই মিষ্টিগুলোকে চেক করে দেখব যে মিষ্টিগুলো হয়েছে কিনা। এখান থেকে একটা মিষ্টি তুলে যদি আপনারা ঠান্ডা বা জল বা গরম জলের মধ্যে দেন, দেখবেন যে মিষ্টিগুলো নিচের দিকে ডুবে যাচ্ছে, তার মানে মিষ্টি এখানে পারফেক্ট হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় যে মিষ্টির ভেতরে কোনো কোঁচ বা দাগ বা ফাটা দাগ আসছে বা মিষ্টিগুলো ডুবছে না, অপর দিকে উঠে যাচ্ছে, তাহলে আরও পাঁচ মিনিট আপনারা ফুটিয়ে নিলেই কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবারে দেখুন এখানে কতটা জল খাওয়াচ্ছি। সাধারণত দুই থেকে তিন কাপ জল আমি ফুটন্ত জল করে নিয়ে ওপর থেকে খাইয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটিকে আমি অফ করে দেবো। দিলেই কিন্তু আমাদের মিষ্টি এখানে পারফেক্ট রেডি। আর মাঝে মাঝে একটু নেড়ে দিয়ে এটাকে ঠান্ডা করে নেবেন। আর যেহেতু এখানে ভেতরে গুটি দেওয়া আছে সেজন্য কিন্তু হালকা ফাটা দাগ এসেছে, এটা কিন্তু খেতেও ভালো লাগে।
এইবারে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর মিষ্টিটা দেখুন কত সুন্দর হয়েছে। যে ফাটা হালকা দাগ এসেছিলো সেটাও কিন্তু বুঝে গেছে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর। আর কতটা স্পঞ্জি হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। মিষ্টিটা হাতে করে নিয়ে যখন হালকা প্রেসার দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে খুব ভেতর থেকে খুব সুন্দরভাবে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে। তার মানে এখানে স্পঞ্জের রসগোল্লা বা এটা রসগোল্লার পর্যায়ে কিন্তু ধরে নেওয়া যায়, কেশর রসগোল্লা বা কেশর ভোগ বা রাজভোগ বলা হয়। তো বন্ধুরা দেখুন, এখানে একটা সবথেকে ভালো জিনিস হচ্ছে এই যে মিষ্টিটা আমি কেটে দেখাচ্ছি বা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটায় কত সুন্দর একটা জেলি ভাব। সাধারণত যে রসগোল্লা হয় তার থেকেও কিন্তু এটা খেতে ভালো হয়, কারণ ভেতরে কিন্তু এর ক্ষীরের গুটির যে ফ্লেভারটা সেটা কিন্তু খুব অসাধারণ একটা খেতে লাগে। তো বন্ধুরা দেখুন একটা গর্তর মতো দাগ এসছে, একদম এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর ভেতরে যে ক্ষীরটা আছে সেটাও কিন্তু পারফেক্টভাবে গলে যেয়ে এরকম একটা গর্ত হয়ে গেছে। এই জন্যেই কিন্তু কেশর রাজভোগের টেস্টটা এত সুন্দর লাগে। আর কেশর রাজভোগটা একটু হালকা ফাটা ফাটা হয়, তার জন্য ভয় খাবার বা ঘাবড়াবার কোনো দরকার নেই। মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট, এইভাবে যদি আপনারা পারফেক্টভাবে তৈরি করেন একদম পারফেক্টভাবেই কিন্তু তৈরি হবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে।